যে শাকিব খানকে আপনারা জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, তাকে সবাই জিজ্ঞাসা করবেন, কেন তাকে একটা প্রশ্ন আপনারা করতে পারছেন না?
প্লিজ ওটা শাকিব খানকে জিজ্ঞেস করবেন, আমাকে বলবেন না। শাকিব খানকে জিজ্ঞেস করলে বললে আমাকে কেন বলছো তুমি, মিডিয়া তো আমাকে কিছু বলছে না। বাহ বাহ, ক্যা সিন হে মিস্টার সিনহা, ক্যা সিন হে, ক্যা সিন হে মিস্টার সিনহা, ক্যা সিন হে। আমাদের মিষ্টি জান্নাত জাস্ট রীতিমতো একের পর এক ভণ্ডামি করেই যাচ্ছে, একের পর এক শাকিব খানকে বেচে খেয়েই যাচ্ছে। শাকিব খানের নামটা নিলে একটু আলোচনা আসা যায়, শাকিব খানের নামটা নিলে একটু লাইমলাইটে আসা যায়। ভাই ভাবসাব লক্কর চক্কর কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। তবে কি মেগাস্টার শাকিব খান, যাই হোক সেদিকে যেতে চাই না, বাট আমার কাছে যতটুকু মনে হচ্ছে মিষ্টি জান্নাত শাকিব খানকে বিক্রি করে খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিষ্টি জান্নাত এই নামটা একটা অ্যান্টিভাইরাস, সরি, একটা ভাইরাস, আসলে এটা অ্যান্টিভাইরাস একটা ভাইরাস, এটা মহামারী আকারে ধারণ করতে যাচ্ছে। এটা হয়তোবা see you soon within very short time আমরা কিছু একটা হয়তোবা শুনতে পাবো, হয়তোবা কিছু একটা উনি ঘটাতে যাচ্ছে, ওর ধান্দা আসলে বেশি একটা ভালো না। আর নয়তোবা মেগাস্টার শাকিব খানকে সামনে রেখে ও কিছু একটা করতে যাচ্ছে, ওর ব্যবসাটা ও ফিতা কেটে খাচ্ছে, দুবাই গিয়ে ঘুরছে, আমেরিকাতে যাচ্ছে, সবকিছু মিলে আমার কাছে একটা ব্যাপারটা একটু কৌতূহল কৌতূহল লাগতেছে, মানে একটু থাকে না পাকো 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 পাকো, বিষয়টা আসলে একটু অন্য লেভেলে লাগতেছে যে হঠাৎ করে এই মেয়েটা, হঠাৎ না আসলে বেশ কিছুদিন ধরে কিন্তু মিষ্টি জান্নাত বেশ ভালোই নাড়াচাড়া দিচ্ছে। মাঝে মাঝে শাকিব খানের ছবি শেয়ার করে তুমি প্রথম, আপনি প্রথম, সি you soon, সাংবাদিকদেরকে নানা রকম মানে এনে ভেনে ঘুরায় পেঁচায় কথা বলা, এটার কিন্তু আসলে ভাই মানে শুভ কোনো বার্তা এবং কি প্রপার কোনো সলিউশনের দিকে যাচ্ছে না ব্যাপারটা। আমি জানি না আপনারা কি কিভাবে দেখছেন, কি কিভাবে দেখার চেষ্টা করছেন, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে টু বি অনেস্ট, হয়তোবা এখানে একটা সম্পর্ক তো আছেই, যে সম্পর্কটা আসলে মিষ্টি জান্নাত প্রকাশ করতে চান না, সাসপেন্স। উনি হচ্ছে মোট কথা ভক্তদেরকে প্যারার উপরে রাখতে চান, প্যারা দিতে চান, প্যারার উপরে রাখতে চান, প্যারা দিয়ে বারোটা বাজাতে চান, এটা হচ্ছে সাসপেন্স। আর সারপ্রাইজ মানে আমার কাছে যেটা মনে হচ্ছে মিষ্টি জান্নাতের সঙ্গে শাকিব খানের কোনো সম্পর্কই নাই টু বি অনেস্ট। কারণ নায়রা বেলতলা বারবার যায় না, একবার যায় দ্বিতীয়বার ভুল করে যায় আর কি, তৃতীয়বার আসলে বেলতলা যাবে এটা আসলে মানে ভাবতে এবং কি মানতেও খারাপ লাগতেছে। আর যদি নায়রা যদি বেলতলা বারবার যেই থাকে তাহলে সেটা আমাদের কিছু করে না, সেটা নায়রার দোষ, আমাদের দোষ না। তো সেই জায়গা থেকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে মেয়েটা ফাপড় বাস টাইপের, মানে ফাপড় বাস থাকে না যে চাপা বাস কিসিমের কিছু মেয়ে থাকে, উড়ে আলাম ঘুরে আলাম কিছু লোক থাকে তোকে চাপা বাস, এই অ্যান ত্যান বক্কর চক্কর, বাট কামের বেলা আসলে কোনো কিছুই না। সো যখন সে শাকিব খানকে রেসপেক্ট দিতে জানো না, সে সম্মান দিচ্ছে না, সে শাকিব শাকিব করছে, শাকিব শাকিব মনে হয় শাকিব তার জামাই, আমি জানি না তার জামাই কিনা আদৌ হয়েছে কিনা, নাকি হবে সামনে, প্ল্যান আছে কিনা, প্ল্যানিং এ তার আছে কিনা, থাকতেও পারে, একটু ডক্টর আমাদের মেগাস্টার থাকতেই পারে, বাট এটা আসলে মানে ওর মার্কেটিংটা একটু এক্সট্রিম লেভেলে হচ্ছে মিষ্টি জান্নাতের। এটাকে আসলে মানে মার্কেটিং বলবো না কি বলবো আমি বুঝতেছি না, আমি খুব ভালোবাসায় বলতেছি। এটা বেশ মার্কেটিং হচ্ছে, বেশ মার্কেটিং হচ্ছে। এই মার্কেটিং এর খেসারত কিন্তু দিতে হবে, সিরিয়াসলি বলছি, এই মার্কেটিং এর খেসারত কিন্তু ভালোভাবে দিতে হবে। এটা কিন্তু শাকিব খানের মানহানি হচ্ছে, এতে শাকিব খানের মানহানি হচ্ছে। শাকিব খানের অবশ্যই এই ব্যাপারটা নিয়ে মুখ খোলা উচিত এবং কি শাকিব খানের অ্যাকশনে যাওয়া উচিত। যদি শাকিব খান কোনো রিলেশনে, কোনো সম্পর্কে না যেয়ে থাকে, ডেফিনেটলি মেগাস্টার শাকিব খানের মুখ খোলা উচিত। যদি সম্পর্কেও যেয়ে থাকে, মেগাস্টার শাকিব খানের উচিত এই ব্যাপারটা নিয়ে মুখ খোলা, কিছু একটা করা উচিত। কারণ এটা একটা ভাইরাসে রূপ নিতে যাচ্ছে, খুব শীঘ্রই হয়তো একটা মহামারী আকার ধারণ করতে যাচ্ছে মিষ্টি জান্নাত ভার্সেস শাকিব খান। ব্যাপারটা হয়তো বা ভালো দিকে ইঙ্গিত করছে না, ভালো ইঙ্গিত দিচ্ছে না। তো সবকিছু মিলিয়ে আসলে ব্যাপারটা খুব খারাপ দিকে যাচ্ছে মিষ্টি জান্নাতের সাইড থেকে। আর আমাদের megastar, the king of Tollywood, দুই বাংলার ভাইজান, the one and only global star, global megastar, দুই বাংলার ভাইজান, জীবন্ত কিংবদন্তি তারকা শাকিব খান, ওনার কাছ থেকে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট ব্যাপার আসেনি। দেখা যাক এখন আসলে স্টেটমেন্ট আসে কিনা, নাকি হচ্ছে ব্যাপারটা আসলে কিছু একটা হয়ে যায়। সো সবাই ভালো থাকবেন।